প্রিয় দর্শক শ্রোতা আলাইকুম হেডলাইনটা দেখে অবাক হয়েছেন না অবাক হওয়ার কিছু নয় সাথে প্রথমেই শেয়ার করি আমি কোনো ভিডিও বা আমি কোনো বার্তা আমি কোনো মানে সংবাদ বা বিশ্লেষণ করি এটা নিজের মন গড়া আমি তথ্য উপত্য যথেষ্ট তথ্য পেয়ে এরপরে প্রমাণ আদি পেয়ে এরপরে চেষ্টা করি কিছু বলার আমি নিজের মন করা এবং নিজের মতো করে নিজে বানাইয়া বলার চেষ্টা খুবই কম করার চেষ্টা করি এক দুই নম্বর অপশন হলো অনেকে আমাকে বকা জোকা দেন গতকালকে আমাকে জামাত শিবির হেফাজত বলে অনেক বকাও দিয়েছেন দিতে পারেন অসুবিধা নেই এটা ওপেন প্ল্যাটফর্ম এখানে সবাই বক্তব্য আর একটা বিষয় আমি বলি আমাকে আপনারা পছন্দ করেন বা না করেন আমার কথা ভঙ্গি দৃষ্টিভঙ্গি কিন্তু আমার কথাগুলো মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা রাষ্ট্রগুলো আমাকে ভালোবাসে আমার কথাগুলো বোঝার চেষ্টা করে বলার চেষ্টা করে শোনার চেষ্টা করে যাই হোক তারেক রহমানের বিষয়টা যেটা একবারে প্রায় নাইনটি পার্সেন্ট খোলা সহায় গেছে আর টেন পার্সেন্ট বাকি আছে সেই টেন পার্সেন্ট হলে হয়তো আমরা একবারে চুড়ান্ত সিদ্ধান্তে চলে যেতে পারবো আমরা নাইনটি পার্সেন্ট যে প্রমাণ আদি পেয়েছি বিভিন্ন তথ্যপত্র এবং সংবাদ মিডিয়া মাধ্যমে সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে বিশ্লেষণ করবো মাত্র দেখেন পাঁচই আগস্টে যে গণ অভ্যুত্থান বা যে বিজয় সেই বিজয়টাকে আমি আপনাদের কাছে একটু বলি যেখানে ফাঁসির আসামি জামিন পেয়েছে যেখানে কোনো মামলার নেই কোনো আসামির যেখানে এরপর তো আর বিচার নেই বাংলাদেশের যে সর্বোচ্চ শাস্তি ফাঁসি ফাঁসির আসামি মৃত্যুদণ্ডপ্রাপ্ত প্রাপ্ত আসামিরা জামিন পেয়েছে এমন কোন বিএনপির নেতা নেই যে নেতা বাংলাদেশে এখন নেই আসেনি বা গোপনে আছে পলাই আছে সেখানে বিএনপির দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারপার্সন ভারপ্রাপ্ত চেয়ারপার্সন তারেক রহমান তিনি কেন বাংলাদেশে আসছেন সাড়ে ছয় মাস প্রায় সাত মাস হতে চলেছে তিনি কেন বাংলাদেশে আসছেন না এটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন বিশ্লেষক এবং আলোচক সাংবাদিকরা সাংবাদিকরাছে আমিও অনেকবার শুনেছি কেন তিনি আসবেন না তার অপেক্ষায় বাংলাদেশের লাখো কোটি মানুষ আছে সেখানে তিনি কেন না তাহলে কি বাংলাদেশের জনগণের মানে ভালোবাসা তার কাছে নেয় নাকি বাংলাদেশের জনগণ নিয়ে তিনি খেলছেন নাকি বাংলাদেশের স্বপ্ন যাত্রা বা বাংলা জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য কাজ করবেন তাহলে তিনি তো বিদেশ থাকার কথা না এই মুহূর্তে তিনি তো বিদেশ থাকার কথা যেখানে তার শত্রু তাদের রাজনৈতিক প্রতিপক্ষ হচ্ছে আওয়ামী লীগ যে আওয়ামী লীগ গড়তে গিয়েছে যে আওয়ামী লীগ বাংলাদেশে নেই বলতেই চলে যে আওয়ামী লীগের কথা বললে মানুষ যে আওয়ামী লীগের নাম বললে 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 কথা জয় বাংলা যেখানে গ্রেপ্তার হচ্ছে সেখানে তারেক রহমান কেন বাংলাদেশে আসছে না এই প্রশ্ন কিন্তু বিভিন্ন মহল থেকে বিভিন্ন সাংবাদিকতা এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে প্লাস ভারতের টপ পত্রিকা তো আসছে গতকালকে ভারতের বিভিন্ন পত্রিকায় আমরা দেখেছি আজকাল বাংলায় দেখেছি বিভিন্ন মিডিয়ায় আসছে এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপের মেসেঞ্জারে আমার যে তথ্য দিয়েছে যে বিদেশ থেকে বিশ্বের অনেক রাষ্ট্র দাতা সংস্থা আছে যে রাষ্ট্রগুলো বাংলাদেশে অর্থায়ন করে থাকে এবং বাংলাদেশ না বিশ্বের অনেক রাষ্ট্রে আছে প্রত্যেকটা প্রত্যেকটা রাষ্ট্রের রাজনীতির রাজনীতির আধুনিকায়ন করার জন্য দেশের মঙ্গলে দেশের কল্যাণের জন্য অনেক অর্থ অনুদান দিয়ে থাকে আর সেই অনুদানগুলো শেখ হাসিনাকে হটানোর জন্য কাজ করেছিল আপনারা ইতিমধ্যেই স্পষ্ট হয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প বলেছিল বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার গিয়েছে সেই টাকাটা কোথায় গিয়েছে তাও বলেছেন দুইটা ফার্মে দুইজন ব্যক্তির কাছে এরপরে ভারতেও একুশ একুশ ডলার মাধ্যমে হয়তো বা সেখানেও কিছু বাংলাদেশের বিপদগামী কিছু ভারতের বিপদগামী কিছু লোকজন বাংলাদেশে ইনভেস্ট করতে পারে এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের যে সহযোগিতা যে ডলার সেটা তারেক রহমানের মাধ্যমে চলে আসছে আপনারা আমি বরাবরই বলেছি এবং এখনো মানে আমি বিভিন্ন তথ্যপত্রের ভিত্তিতেই বলেছি আওয়ামী লীগের এর যে অস্তিত্ব শেষ হয়ে গেছে এটা অস্বীকার করার কিছু নেই আওয়ামী লীগ যে গর্থে চলে গেছে আওয়ামী লীগ যে মানে বলার মতো কোনো লোক এখন এই বাংলায় নাই এটা অস্বীকার করার কিছু নেই কিন্তু সেখানে বিএনপির এই সিনিয়র নেতা এই নীতি নির্ধারক এই তারেক রহমান সাহেব সাবেক সফল প্রেসিডেন্টের ছেলে তিনি কেন বাংলাদেশে আসছেন না সেই বিষয়টাই মূলত ঘাটতে ঘাটতে ওই আঞ্চলিক ভাষা একটা কথা আছে কেশো খুঁজতে খুঁজতে দিয়ে সাপ পেয়ে বের হয়ে আসছে মানে বিভিন্ন কিছু বের মানে গুরুত্বপূর্ণ তথ্য বের হয়ে আসছে যাই হোক এখন বিষয়টা হচ্ছে সেই অর্থগুলো তারেক রহমানের মাধ্যমে আসছে আপনারা বিএনপির সিনিয়র নেতা আজম সাহেব তিনি বলেছেন যে পাঁচই আগস্টের যে বিপ্লবটা যে বিজয়টা সে বিজয়টা এই বিজয়ের পূর্বে এই আন্দোলন সংগ্রামটা স্থাপিত মানে স্টপ হয়ে যাওয়ার পথে ছিল ঠিক তখনই তারেক রহমানের নেতৃত্বে তারেক রহমানের দক্ষতা তারেক রহমানের যোগ্যতায় তারেক রহমানের নির্দেশে এই আন্দোলনটা আবার চাঙ্গা হয়েছে আর সে চাঙ্গা হওয়ার কারণেই আমরা পাঁচই আগস্টের বিপ্লব পেয়েছি এখন দেখেন এই বিএনপির সিনিয়র নেতারা বলছে এবং বিএনপির অনেক নেতারা এভাবেও বলছে যে বিএনপির অনেক নেতা কর্মীরা চলে গেছে এটা ছাত্র জনতার সব একক মানে ইনা কৃতিত্ব না নানান কিছু বলেছে এখন বিষয়টা হচ্ছে টুকটাক চলে আসার কারণে এই তারেক রহমান যদি বাংলাদেশে জাতীয় নির্বাচন হয় আর বাংলাদেশে যদি জাতীয় নির্বাচন হয় যদি ক্ষমতায় যেতে পারে বা নির্বাচনের পরিবেশ যদি ভালো হয় নির্বাচন করতে পারে তাহলে তিনি বাংলাদেশে আসবেন এর আগে বাংলাদেশে না আসার কারণ হচ্ছে আমি যদি অপরাধ করে থাকি তাহলে আমি কিন্তু বুঝি যে যদি এই অপরাধের ফাঁস হয়ে যায় আর সে অপরাধ যদি প্রকাশ পেয়ে যায় তাহলে তো আমার অবস্থা খুবই ভয়াবহ হবে সুতরাং আমি যেহেতু অপরাধ করেছি বা না করেছি বা করি নাই আমি যদি অপরাধ করে থাকি তাহলে কিন্তু আমি বুক ফুলে কথা বলতে না আমি জীবনে লীগের ওই অনেকে আওয়ামী লীগের ট্যাগ দেয় আমি কখনোই আওয়ামী লীগের আওয়ামী লীগের নাম ব্যবহার করে আওয়ামী লীগের পোস্ট ব্যবহার করে কোনো কিছু করি না আমি আমার ব্যক্তিগত যোগ্যতায় আমি আমার পরিশ্রম করে অর্থ উপার্জন করে এরপরে জীবন যাপন করেছি নিজের যোগ্যতায় মানুষের পাশে দাঁড়িয়েছি নিজের অর্থায়ন দিয়ে মানুষের সেবা করার চেষ্টা করেছি সুতরাং আমার হারানোর কিছু কোনো ভয় নেই ঠিক তেমনি যারা যাদের হারানোর ভয় থাকে তারা কিন্তু বাংলাদেশে আসার চিন্তা করে না যাই হোক সর্বোপরি কথা হচ্ছে যে যে চক্রই করুক না কেন যে যে কর্মই করুক না কেন তার প্রতিফলন কিন্তু ঘটতে পারে আর আরেকটা বিষয় আমি বলি না বললেই নয় যে বাংলাদেশে জাতীয় নির্বাচন হলে আর জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে যদি বিএনপি ক্ষমতায় আসতে পারে তাহলেই হয়তোবা বেগম খালেদা জিয়া ও তারেক রহমান চলে আসবে আর বেগম খালেদা জিয়াকে মাস্টার প্ল্যানে এই তারেক রহমানই বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন যাই হোক সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার দান করুক আমিন আসসালামু আলাইকুম